মাজান নবীজি বলেছেন, হাসরের ময়দানে আল্লাহর এক বান্দার ফয়সালা হয়ে যাবে, তার কোনো আমল নাই, জাহান্নামে নিয়ে যাওয়া হবে। বান্দা বারবার পিছনের দিকে তাকায়, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা দাঁড়াও, এই বান্দা বারবার পিছনে কেন তাকায়? ফেরেশতার বলে, আল্লাহ জানি না, আপনি ভালো জানেন। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, দাঁড়াও, ওই বান্দা জাহান্নামে যেতে চায় না, বারবার আমার দিকে তাকায়, এখন আমি দয়া করি, কেমনে দয়া করি? তোমরা তার আমলনামাটা দেখো, তার আমলনামাটাই কোনোদিন তিনি কোরআন পড়ছে কি? ফেরেশতারা বলবে, আল্লাহ তার আমলনামায় কোনো আমল নাই। আল্লাহ রব্বুল আলামিন বলবে, দেখো কোরআন পড়নেওয়ালার সাথে তার কোনো সম্পর্ক আছে কি? ফেরেশতারা আমলনামা তদন্ত করে দেখবে তার জীবনে কোনো আমলনামা নাই, তার সাথে কোনো সম্পর্ক নাই। এবার আল্লাহ রব্বুল আলামিন শেষবারের মতো বলবে, দেখো দেখো কোরআনওয়ালার সাথে তার কোনো সম্পর্ক আছে কি? এবার ফেরেশতারা বলবে, হ্যাঁ, জীবনে কোরআন পড়ে নাই, কোরআনওয়ালার বন্ধু নাই, তবে হ্যাঁ একজন বন্ধু আছে, আলেমের সাথে সম্পর্ক আছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি একক ক্ষমতার মালিক, আমার নাম রহমান, আমি গাফুরুর রহিম। যাও যাও আলেমের বন্ধুর সাথে আলেমের সম্পর্ক এর বরকতে আজ আমি জাহান্নামের আযাব থেকে মুক্তি দিয়া জান্নাত দিয়ে দিলাম। জোরে জোরে কন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ক্যা মুবারক, সুবহানাল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হয়। জোরে জোরে কন মারহাবা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমাকে ভয় করার মতো ভয় করো, সাধ্য মতো ভয় করো। আল্লাহর নবী বলেন, ওই উম্মতের দল, আল্লাহর জমিনে মুমিনদের একটা দল আছে, এদের অন্তরের তত পাওয়ার, এরা এই পাওয়ার দিয়ে যা দেখে তোমরা তা কখনোই দেখো না।